তো আমার একচল্লিশ হবে।
হ্যালো দর্শক বন্ধুরা, আমি তারক বিশ্বাস, চিনতে পারছেন নিশ্চয়ই। ব্যাপারটা হচ্ছে আজকের আমার বন্ধু গৌতম চক্রবর্তীর ছেলে, কি নাম, গৌরব চক্রবর্তী, আমার ভাইপোর সমান।
গৌরব চক্রবর্তী।
যাই হোক, তা আজকে জন্ম জন্মদিন, তাই জন্মদিনে আমি একটু ইউটিউব করে দেখাচ্ছি আপনাদের।
লাইক
তার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে আমার এই গৌরব চক্রবর্তীর প্রত্যেকটা বছরে যেন আপনারা আশীর্বাদ করুন, এরম জন্মদিন যেন ফিরে আসে, আর তাকে আশীর্বাদ করুন আর আমাকে সাবস্ক্রাইব করুন নতুন কিছু দেখাবার জন্য।
লাইফ না লাইফ।
আমি এখন আপনাদের সামনে একটু ধরে দেখাচ্ছি যে কেকটা কেমন বা কিরম কাটছে, সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমি তারক বিশ্বাস আপনাদের আশা প্রার্থনা করি।
বাবা নাও, বাবাই নাও, এখানে আসো। ও চালটা আগে কাটবে না,
ইনি হচ্ছে গৌরব, দাঁড়াও, ইনি হচ্ছে গৌরব চক্রবর্তী, আমার গৌতম চক্রবর্তীর ছেলে।
ওইদিকে তাকা।
তার পাশে দাঁড়িয়ে আছেন ওয়াইফ এবং গৌতম চক্রবর্তী। হ্যাঁ, একটু হাই করে দাও, একটু হাই করে দাও তো, তুমি একটু হাই করো।
হাই
এবং তার বন্ধুদের দেখাচ্ছি।
হ্যাঁ,
এই বাচ্চা ছেলেটি দেখছেন তো, গৌরব চক্রবর্তীর ভাই। এই তুমি হাই করো।
হাই করো বাবা, পিসিদের দেখাও।
আর এ হচ্ছে পিসি,
এই এই যে আমি,
এই হচ্ছেন একজন পিসি,
এই আন্টি,
আন্টি। এই এখানে আসো, চলে যাচ্ছে কেন?
ওই তো কে দাঁড়িয়ে আছে, কি আছে না?
ইনি ওই গৌরব, মানে ওই গৌরব চক্রবর্তী সব বন্ধু বান্ধব, সব ক্রাম, সব ক্রাম প্লেয়ার। কিন্তু এখানে কিন্তু কেউ মানে মানে আনকালচার নেই, সব কালচার। এখন আপনাদেরকে দেখাচ্ছি গৌরব চক্রবর্তীর কেক কাটা। শুরু করো, সবাই আওয়াজ দেবে।
আগে আগে ইশারা দে, ভাইরে দে, ভাইকে দাও, ছোট ভাই।
ছোট ভাইকে দিচ্ছে আগে, এরপরে বাবা এবং তার পাশে মা।
এবার তুই।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি গৌরব চক্রবর্তী আশা প্রার্থনা করি প্রত্যেক বছর যেন এমনভাবে জন্মদিন ফিরে আসে। আপনারাও আশা প্রার্থনা করুন, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি এই গৌরব চক্রবর্তী যেন আবার প্রত্যেকটা বছরে আমরা জন্মদিন পালন করতে পারি এবং আপনাদের যেন দেখাতে পারি। ধন্যবাদ।